আমাদের দাবি ফেরা পাইতে পারি, যে আমাদের কোনো আন্দোলন না। সেই সাথে আমরা দাবি করছি যারা আমাদের বিডিআর ভাইয়েরা বন্দী অবস্থায় আছে, নিরপরাধ সাজা শেষ হওয়ার পরেও বিভিন্ন মেয়েদের জেল সাজা খাটতেছে, তারা তাদের নিঃশর্তভাবে মুক্তি পেতে পারে সেই দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
দেন আমি
স্টার্ট করলে আপনি করেন কখন?
একটু জোরে বললে দেন যাই যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান দাঁড়ান, আমরা কি সবাই রেডি আছি?
হ্যাঁ, রেডি রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মানিকগঞ্জ জেলায় দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য নিয়ে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করলাম। মাননীয় উপদেষ্টা বরাবর প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, বিডিআর প্রধান, সেনাপ্রধান এবং ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে আমরা আমাদের চাকরি পুনর্বহালের দাবিতে স্মারকলিপি প্রদান করলাম। দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি তথাকথিত ফ্যাসিস্টবাদী সরকার নিজের দোষ গোপন করার জন্যে আমাদের অসহায় আঠারো হাজার পাঁচশো বিডিআরের উপরে দোষ চাপিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দিয়েছে, আমাদের চাকরিচ্যুত করেছে। আমরা সমাজে অবহেলিত, আমরা পরিবারের কাছে অবহেলিত, আমরা আজ নিপীড়িত, নিষ্পেষিত, আমরা কোনো জায়গায় কোনো স্থান পাই না, আমরা না পারি রিক্সা চালাইতে, না পারি কামলা দিতে, আমরা অসহায়। আমরা চাকরিটা যার পূর্ণবহাল পাইতে পারি সেই দাবিতে আমরা আজকে স্মারকলিপি দিলাম মানিকগঞ্জ জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং মানিকগঞ্জ ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক উনি আমাদের সাথে আছেন, বিভিন্ন বিডিআর ভাইয়েরা আমাদের সাথে আছেন। আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আমাদের চাকরিতে পুনর্বহাল পাইতে পারি, আমাদের দাবি ফেরা পাইতে পারি, যে আমাদের কোনো আন্দোলন না। সেই সাথে আমরা দাবি করছি যারা আমাদের বিডিআর ভাইয়েরা বন্দী অবস্থায় আছে, নিরপরাধ সাজা শেষ হওয়ার পরেও বিভিন্ন মেয়েদের জেল সাজা খাটতেছে, তারা তাদের নিঃশর্তভাবে মুক্তি পেতে পারে সেই দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
ঠিক আছে। মানিকগঞ্জ থেকে কতজন মানে এই আপনারা চাকরিচ্যুত হয়েছিলেন?
আমাদের মানিকগঞ্জ থেকে সাতচল্লিশ জন বিডিআর সদস্য, তার মধ্যে একজন মৃত্যুবরণ করছে।
আর আর একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হলো যে আপনারা যে মানববন্ধন করছেন এবং স্মারকলিপি দিচ্ছেন, আপনারা কি সরকারের সাথে, তত্ত্বাবধায়ক সরকারের সাথে হাত মিলিয়ে কাজ করে আপনাদের অধিকার আদায় করতে চাচ্ছেন, না সরকারের বিপক্ষে যেতে চাচ্ছেন?
জি জি না, আমরা সরকারের বিপক্ষ না, আমরা সরকারের বিপক্ষে না, আমরা তত্ত্বাবধায়ক সরকারের সাথে আছি, ন্যায় বিচারের পক্ষে আছি।
এই জিনিসটা একটু ক্লিয়ার করেন আমাকে।
আমরা ছাত্র ছাত্র সমন্বয়কদের সাথে আছি। আমরা যেহেতু বৈষম্য বিরোধীর জন্য ছাত্র সমাজ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমরা তাদের তাদেরকে নিয়েই আছি, তাদের সাথেই আমরা আছি। তাদের মাধ্যমে আমাদের এই দাবি, যাতে আমরা চাকরি ফিরে পাইতে পারি, চাকরিতে পূর্ণ বল হইতে পারি। এই ছাত্র সমন্বয়কদের মাধ্যমে আমাদের এই চাকরি ফিরে পাওয়ার দাবি। আসসালামু আলাইকুম।